শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং কলেজের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আবেদনের তারিখ কবে থেকে এবং কত তারিখ পর্যন্ত চলবে আবেদনটি, আবেদনের যোগ্যতা কত লাগবে এবং মানবন্টন সব কিছু নিয়ে কিন্তু আজকে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং কলেজের কিছু গুরুত্বপূর্ণ কিন্তু পরীক্ষার তারিখগুলো রয়েছে, এগুলো নিয়ে আজকে আলোচনা করবো। সাথে আবেদন যোগ্যতা কত কী লাগবে, তো এগুলো কিন্তু নিয়ে আজকের ভিডিওতে আপনারা কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো দেখেন লেখা আছে আবেদন শুরু, আবেদন শুরু কিন্তু ছয় জানুয়ারি থেকে, ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে এবং আবেদন শেষ কিন্তু বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থাৎ এখানে আপনারা কিন্তু হিউজ পরিমাণ সময় পাচ্ছেন। তো যারা আবেদন করবেন তারা কিন্তু দ্রুত আবেদন করে নিতে পারেন। তো এখানে কিন্তু ছয় জানুয়ারি থেকে শুরু হবে আবেদন এবং বারোই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আবেদনটি চলবে। আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ কিন্তু বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ আবেদন ফি জমা দেওয়ার তারিখ কিন্তু বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। তো আপনারা যারা আবেদন করবেন তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু আবেদন ফি জমা দেওয়ার কিন্তু লাস্ট যে তারিখটি সেটি কিন্তু বারোই ফেব্রুয়ারি, আশা করি বুঝতে পেরেছেন। তো ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটি নিয়ে কিন্তু অনেকে কিন্তু জানেন না। তো সেক্ষেত্রে দেখেন ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কিন্তু অনুষ্ঠিত হবে ভর্তি পরীক্ষা। তো পরীক্ষা হবে শুধুমাত্র ঢাকায়, আশা করি বুঝতে পেরেছেন। শুধুমাত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকায়। ভর্তি পরীক্ষা আবারও আমি বলে দিই, ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকায়। সেক্ষেত্রে ছাব্বিশ এপ্রিল তারা কিন্তু ভর্তি বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছে, ছাব্বিশ এপ্রিল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এক ঘন্টা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আশা করি সব কিছু কিন্তু ধাপে ধাপে বলার চেষ্টা করবো। তো এইবার আমাদের কিন্তু পরীক্ষার তারিখগুলো চলে গেল, এবার আমরা দেখে নেব এবার নেক্সট যে স্টেপটি রয়েছে এটি। এবার আমরা চলে আসবো আবেদনের যোগ্যতা। তো আবেদনের যোগ্যতা কত লাগবে এটি নিয়ে কিন্তু আলোচনা করবো এবার। তো দেখেন লেখা আছে আবেদনের যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক দাখিল এবং উচ্চ মাধ্যমিক আলিম। তো এই দুইটার বিষয়ের ক্ষেত্রে যদি আমরা দেখে নেই, এই দুইটা শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যদি আমরা দেখে নেই, তো যে কোনো শিক্ষা বোর্ড থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে যে কোনো শিক্ষা বোর্ড থেকে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে দেখেন মাধ্যমিকে কিন্তু দুই হাজার উনিশ থেকে বাইশ সালের কিন্তু পরীক্ষার্থী হতে হবে এবং উচ্চ মাধ্যমিকে কিন্তু দুই হাজার পঁচিশ সালে যারা পাশ করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে মাধ্যমিকে বা দাখিলে কিন্তু থ্রি পয়েন্ট লাগবে চতুর্থ বিষয় সহ এবং উচ্চ মাধ্যমিকে কিন্তু থ্রি পয়েন্ট লাগবে। টোটাল কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ জিরো হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন, আশা করি বুঝতে পেরেছেন। তো আলাদা আলাদাভাবে চতুর্থ বিষয় সহ আলাদাভাবে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে থ্রি পয়েন্ট করে লাগবে, সেক্ষেত্রে টোটাল জিপিএ লাগবে কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ জিরো, আশা করি বুঝতে পেরেছেন। তো আবেদন যে ফিটা এটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা দিয়ে আপনাকে কিন্তু আবেদন করতে হবে, সেক্ষেত্রে আবেদন ফি আটশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো শুধুমাত্র এখানে কিন্তু বিজ্ঞান শাখার শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ইঞ্জিনিয়ারিং কলেজে, আশা করি বুঝতে পেরেছেন। তো এবার যে বিষয়টি ভর্তি পরীক্ষার মান বন্টন, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো দেখেন এখানে লেখা আছে ভর্তি পরীক্ষার মান বন্টন, ভর্তি পরীক্ষা কিন্তু এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে, আশা করি বুঝতে পেরেছেন। তো সেক্ষেত্রে আপনাদের মোট একশো বিশটি প্রশ্ন থাকবে, একশো বিশ নম্বর।
এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে একশো বিশটা আপনাকে প্রশ্ন দেওয়া হবে, সেখানে কিন্তু একশো বিশ নম্বর থাকবে। পদার্থে কিন্তু পঁয়ত্রিশ নম্বর থাকবে, রসায়নে থাকবে পঁয়ত্রিশ, এই সত্তর, গণিতে থাকবে পঁয়ত্রিশ, আর ইংরেজিতে শুধুমাত্র থাকবে পনেরো। তো এই টোটাল মিলে কিন্তু একশো বিশটি প্রশ্ন থাকবে এবং একশো বিশ নম্বরে কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটাই ছিল পরীক্ষার মানবন্টন। তো আমরা তারপরে স্টেপে যেটি রয়েছে এগুলো নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। তো চলেন নেক্সট আমরা চলে যাই। যে সকল প্রোগ্রামে আপনি কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ যে সকল প্রোগ্রামে আবেদন করা যাবে। তো এখানে কিন্তু ষাটটি প্রোগ্রাম রয়েছে। Electrical and electronic engineering engineering রয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিং রয়েছে, তিন নম্বরে রয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, চার নম্বরে রয়েছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, পাঁচ নম্বরে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং এবং ছয় নম্বরে রয়েছে fashion design and apparel engineering, সাত নম্বরে রয়েছে কিন্তু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। সাতটা কিন্তু প্রোগ্রাম রয়েছে, এই সাতটাতে কিন্তু আপনি আবেদন করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তো কী কী কলেজ বা ইনস্টিটিউট থাকছে আপনাদের সুবিধার জন্য আমি বলে দেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে সাতটা কিন্তু এখানে কলেজ বা ইনস্টিটিউট রয়েছে। তো দেখেন প্রথম নম্বর যেটি রয়েছে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ, ময়মনসিংহ, এটা কিন্তু সরকারি। দুই নম্বরে রয়েছে ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, ফরিদপুর সরকারি, এটাও কিন্তু সরকারি। তিন নম্বরে রয়েছে বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ, বরিশাল, তো এটাও কিন্তু সরকারি। চার নম্বরে রয়েছে National Institute of Textile Engineering and Research নিটার, তো সাভার, এটাতে কিন্তু ঢাকায় অবস্থিত, এটা কিন্তু বেসরকারি। আশা করি বুঝতে পেরেছেন। পাঁচ নম্বরে যদি আমরা দেখে নিই শ্যামলী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ ঢাকা। ছয় নম্বর রয়েছে K M Humayun Kabir engineering college Mymensingh, এটা কিন্তু বেসরকারি। সাত নম্বর রয়েছে SAIC Institute of Management and Technology Dhaka, এটাও কিন্তু বেসরকারি। আশা করি বুঝতে পারছেন এই সাতটি বিষয়ের ওপর। তো এই ছিল আজকের বিষয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটগুলোর ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের কিন্তু জানানোর চেষ্টা করতে পেরেছি। আশা করি আপনারাও কিন্তু বুঝতে পেরেছেন।